গত পর্বে আমরা দেখেছি ইয়েমেনের অহংকারী শাসক আবরাহা কেন বিশাল সেনাবাহিনী আর হাতে নিয়ে পবিত্র কাবা শরীফ ভাঙতে মক্কা এসেছিল আমরা আরও দেখেছি আব্দুল মুতালিব কিভাবে আল্লাহর ওপর ভরসা করে তার উট চেয়েছিলেন এবং আব্রাহাকে ঘরের একজন মালিক আছেন আব্রাহা যখন কাবা ধ্বংস মাহমুদকে নির্দেশ দিল তখন এক অলৌকিক ঘটনা ঘটল আল্লাহর নির্দেশে হাতিটি কাবার দিকে এক ইঞ্চিও নড়তে অস্বীকার করল কিন্তু অন্যদিকে দ্রুত চলতে শুরু করল আব্রাহার বিশাল সামরিক শক্তি তখন চরমভাবে থমকে দাঁড়িয়ে আছে আজকের পর্বে আমরা দেখব এই সীমাহীন ব্যর্থতা আর ক্রোধের পর আব্রাহা কী পদক্ষেপ নিয়েছিল আর সর্বশক্তিমান আল্লাহতালা কিভাবে তার ঘরকে রক্ষা করেছিলেন পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি আব্রাহার বিশাল সেনাবাহিনীর সেই ভয়াবহ আর করুণ পরিণতি কী হয়েছিল শুরু করা যাক সেই ঐতিহাসিক ঘটনা আসহাবুল ফিলের চূড়ান্ত পর্ব আব্রাহা ক্রোধে উন্মুক্ত হয়ে উঠল সে চিৎকার করে নির্দেশ দিল হাতিটিকে ঘোরানো হোক দিক পরিবর্তন করে অন্য দিকে চালানো হোক পরিচালকের হাতিটিকে জোর করে মক্কার উল্টো দিকে ইয়েমেনের দিকে ঘোরাল আর তখনই ঘটে গেল আরও এক বিস্ময়কর ঘটনা যেই মুহূর্তে হাতিটির মুখ ইয়েমেনের দিকে ঘোরানো হল এমনই হাতিটি অত্যন্ত দ্রুত গতিতে চলতে শুরু করল কোনো বাধা নেই কোনো জড়তা নেই যেন সে তার নিজের বাড়ির দিকে ছুটে চলেছে কিন্তু যেই মুহূর্তে আবার তাকে কাবা শরীফের দিকে মুখ করানো হলো সে আবার মাটিতে বসে গেল আর এক পাও নড়তে অস্বীকার করল আব্রাহা তার বিশাল সৈন্যবাহিনী এবং পাহাড়ের চূড়ার কুরাইশরা সকলেই দেখল এক দৃশ্য সেই ক্ষমতাধর হাতি আব্রাহার প্রধান হাতি কাবা শরীফের দিকে যেতে অস্বীকার করছে এটি ছিল প্রথম অলৌকিক বিজয় আব্রাহার বিশাল সামরিক বহর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে হাতিগুলো বিশেষ করে প্রধান হাতি মাহমুদ কোনোভাবেই কাবা শরীফের দিকে এক ইঞ্চি নড়তে চাইছে না আব্রাহার চোখে তখন সীমাহীন ক্রোধ আর হতাশা তার অহংকার চূর্ণ বিচূর্ণ হতে বসেছে একটি সামান্য পশুর কাছে আব্রাহা চিৎকার করে নির্দেশ দিল অন্য হাতিগুলোকে ব্যবহার করো মাহমুদকে ছেড়ে দাও অন্য হাতিগুলোকে ধাক্কা দিয়ে কাবা ভেঙে ফেলার চেষ্টা করো তার সৈন্যরা অন্যরা অন্যান্য হাতিগুলোকে জোর করে কাবার দিকে চালিত করতে চেষ্টা করল কিন্তু অবাককাণ্ড মাহমুদ যেই অদৃশ্য কারণে স্থবির হয়ে গিয়েছিল ঠিক একই কারণে অন্য হাতিগুলোকেও জাদুর মতো বেঁধে ফেলেছে কোনো হাতি কাবার দিকে যেতে রাজি হলো না আব্রাহা তখন তার সৈন্যদেরকে নির্দেশ দিল হাতি বাদ দিয়ে তোমরা সরাসরি এগিয়ে যাও তোমাদের অস্ত্র দিয়ে এর দেওয়াল ভেঙে ফেলো এই ঘরকে দ্রুত ধুলিশস্বাদ কর আব্রাহার সৈন্যরা হাতিগুলোকে পেছনে রেখে কাবার দিকে এগিয়ে যেতে শুরু করল তারা যখন এগিয়ে যাচ্ছিল তখন বন্দি পথপ্রদর্শক রুফাইল ইবনে হাবিব আল খসামি আব্রাহার শিবির থেকে গোপনে পালিয়ে গেলেন তিনি আরবের উপত্যকার পথ ধরে পাহাড়ের দিকে ছুটতে শুরু করলেন নুফাইল ইবনে হাবিব যখন দৌড়ে পালাচ্ছিলেন তখন বাহিনী অসহায়ভাবে দেখছিল এই সময় নুফাইল পাহাড়ের চূড়ায় উঠে আব্রাহার বাহিনী এবং স্থবির হয়ে থাকা হাতিগুলোকে উদ্দেশ্য করে উচ্চ স্বরে একটি কবিতা আবৃত্তি করলেন কবিতাটির মূলভাব এমন ছিল যে হে আমার রব তুমি তোমার পবিত্র ঘরকে রক্ষা করো। তুমি তোমার বন্ধু ইব্রাহিমের ভিত্তি আব্রাহা বাহিনী ব্যর্থ হয়েছে তাদের পরাজয় নিশ্চিত পাহাড়ের চূড়া থেকে রুফাইলের এই কবিতা আব্রাহার কান পর্যন্ত পৌঁছাল আব্রাহা বুঝতে পারল তার পরাজয় শুরু হয়েছে আরবের মানুষ এখন তাকে নিয়ে উপহাস শুরু করেছে তার সকল উদ্ধত্ত আজই কাবার দরজায় এসে থমকে গেল সে তার সৈন্যদের নিয়ে এখন কি করবে ফিরে যাবে কিন্তু ফিরে যাওয়া মানে চিরতরে আরবের কাছে পরাজিত হওয়া সে সিদ্ধান্ত নিল ফিরে যাওয়া নয় আক্রমণ সরাসরি আক্রমণ আব্রাহা যখন তার সৈন্যদের নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে ঠিক তখনই এক অভাবনীয় ঘটনা ঘটল ঘটনাটি এমন যে কেউ কখনো স্বপ্নেও ভাবেনি আকাশের দিকে তাকিয়ে হঠাৎ সবাই চিৎকার করে উঠল দূর দিগন্ত থেকে একঝাঁক পাখি উড়ে আসছে এই পাখিগুলো কোনো সাধারণ পাখি নয় আকারে তারা ছিল ছোট্ট আবাবিল বা চড়ুই পাখির মতো তাদের সংখ্যা ছিল বিশাল শত শত হাজার হাজার পাখি যেন অন্ধকার মেঘের মতো আকাশ ছুঁয়ে ফেলেছে পাখিগুলো আবরার সৈন্যদের ঠিক মাথার উপর এসে থামল মুখে এবং দুপায়ে ছিল ছোট ছোট পাথর বা কাদামাটির ডেলা ঐতিহাসিকরা মনে করেন এই প্রতিটি ডেলা ছিল একটি ডালের বা সিমের বীজের সমান এই পাথরগুলো ছিল দেখতে সাধারণ কিন্তু তাদের ভেতরের শক্তি ছিল অকল্পনীয় পাখিদের ঝাঁক আব্রার সৈন্যদের উপর সেই ছোট ছোট পাথরগুলো ফেলতে শুরু করল যেই সৈনিকের উপরে সেই পাথর পড়ল সাথে সাথে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেল পাথরগুলো কোনো বুলেট বা গলার মতো ছিল না কিন্তু তারা আঘাত আনছিল যেন তারা ভেতর থেকে শরীরকে বলিয়ে দিচ্ছিল পাথরগুলো মাথার উপর দিয়ে ঢুকে পেট ভেদ করে বের হয়ে যাচ্ছিল এটি ছিল ভয়াবহ দৃশ্য সৈনিকের আর্তনাদ করতে শুরু করল তাদের চামড়া মাংস হাড় সব কিছু গলিত লাভার মতো ঝরে পড়তে লাগল আব্রাহার বিশাল সেনাবাহিনী যারা এতক্ষণ গর্বের সাথে দাঁড়িয়েছিল তারা এখন শূন্য হয়ে ছোটাছুটি করতে শুরু করল তারা ছোটাছুটি করছিল কেবল পালাতে পারার জন্য কিন্তু পালাতে পারছিল না পাখিগুলো যেন টার্গেট করে কেবল আব্রাহার সৈন্যদের উপরই আঘাত হানছিল এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আব্রাহ সৈন্যদের মনে হল যেন তারা নিজেরাই মাংস পেশিহীন ফাঁপা কাঠিতে পরিণত হয়েছে এই আজাব থেকে আব্রাহাও রক্ষা পেল না একটি পাথর এসে আব্রাহার শরীরে আঘাত হানল পাথরটি তার শরীরে এমন ক্ষত তৈরি করল যা তার পুরো শরীরকে গলিয়ে দিতে শুরু করল আব্রাহার মুখ থেকে তার সৈন্য এবং হাতিদের আর্তনাদের চিৎকার ছাড়া আর কিছুই বের হচ্ছিল না সে তার বিশাল সেনাবাহিনীর চরম বিনাশ দেখল যেই জোনাফর এবং লোফাইলকে সে অহংকারে বন্দি করেছিল তারা এখন স্বাধীন আর সেই বিশাল সেনাবাহিনী যারা কাবা ভাঙতে এসেছিল তারা পরিণত হল জীবাণু খড়ের মতো আব্রাহার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল সে কোনো মতে জীবন নিয়ে পালাতে চেষ্টা করল তার বাকি সৈন্যরাও পাগলের মতো ইয়েমেনের দিকে পালাতে শুরু করল এই বাহিনী মক্কা পর্যন্ত পৌঁছাতে যে সময় নিয়েছিল তার চেয়ে অনেক দ্রুত তারা পালাতে শুরু করল কিন্তু মৃত্যু তাদের পিছু ছাড়ল না আব্রাহা নিজেও ইয়েমেনে পৌঁছানোর আগেই পথেই মারা গেল এদিকে পাহাড়ের চূড়ায় আশ্রয় নেওয়া মক্কাবাসীরা দূর থেকেই অলৌকিক দৃশ্য দেখছিল তারা যখন দেখল আবরার বিশাল বাহিনী নেই কেবল মৃতদেহ পড়ে আছে তখন তারা ভয়ে মক্কার দিকে ফিরে আসতে শুরু করল তারা যখন মক্কায় পৌঁছল তখন তাদের চোখ পেল কাবা শরীফের দিকে কাবা শরীফ কাবা শরীফের একটি ইটও ভাঙেনি পবিত্র এই ঘরটি অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে তার পাশে পড়ে আছে সেই ধ্বংসকারী সৈন্যবাহিনীর মৃতদেহ যারা এসেছিল এই ঘরকে ভেঙে দিতে মক্কার মানুষজন তখন এক আল্লাহর অপার কুদরত আর মহিমার কাছে নত নতজানু হল এই ঘটনা তাদের কাছে এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে রইল এই অলৌকিক ঘটনার কারণে আরবের বুকে মক্কা এবং কাবা শরীফের মর্যাদা বহুগুণ বেড়ে গিয়েছিল এই ভয়াবহ অলৌকিক ঘটনাটি চির জন্য সংরক্ষণ করা হয়েছে বিশ্ব মুসলিমের পবিত্র গ্রন্থ আল কুরানে আল্লাহ তার রাসুলের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ সুরার মাধ্যমে এই ঘটনার সাক্ষ্য দিয়েছেন সুরা আলফিল আল্লাহতালা এই সুরায় বলেছেন তুমি কি দেখোনি তোমার পালনকর্তা হাতির অধিপতিদের সাথে কিরূপ ব্যবহার করেছিলেন তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি তিনি তাদের উপর পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি যারা তাদের উপর পাথর নিক্ষেপ করেছিল কাদা মাটির ডেলা সিজিল অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত শস্য খেতেও গদ্য করে দেন কোরআনের এই আয়াতগুলো প্রমাণ করে এই ঘটনা লোক লোককথা নয় এটি এক সত্য ঘটনা যা আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন এই ঘটনাটি কেবল একটি ঐতিহাসিক ধ্বংসযোগ্য নয় এটি ছিল ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রাক্ষণ এই ঘটনাটি যেদিন ঘটেছিল ঠিক সেই বছরই সেই দিনগুলোর আশেপাশে মক্কার সেই পবিত্র পুত্রকেই জন্মগ্রহণ করেছিলেন সৃষ্টি শ্রেষ্ঠ মানব ইসলামের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম রাসুলুল্লাহ জন্মের সময়টাকে চিহ্নিত করার জন্যই আরবের মানুষ সেই বছরটিকে স্মরণ করত আমুল ফিল বা হাতির বছর নামে আল্লাহ এই ঘটনা দিয়ে বিশ্বকে দেখিয়ে দিলেন যে তিনি তার ঘরকে রক্ষা করেছেন এক বিশাল সামরিক শক্তি থেকে এর মাধ্যমে তিনি ঘোষণা করলেন এই ঘরকে ধ্বংস করার জন্য কেউ নেই বরং এই ঘর থেকে শীঘ্রই এমন একজন মানুষ আসবেন তিনি গোটা বিশ্বকে সত্যের আলো দেখাবেন আসহাবুল ফিল বা হাতির ঘটনা দুরান্ত বার্তা বহন করে এক আল্লাহর পবিত্র ঘরের রক্ষক কোনও মানুষ বা সেনাবাহিনী নয় তিনিই এর রক্ষক এই ঘটনা প্রমাণ করে যে কোনও অহংকার উদ্ধত্ত এবং সামরিক শক্তির চেয়ে আল্লাহর কুদরত ও ক্ষমতা অনেক বেশি শক্তিশালী আপনি যদি এই ভিডিও থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দিতে চান তবে অবশ্যই আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন করুন এই ভিডিওটি আপনার সকল প্রিয়জন বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন আমাদের চ্যানেলকে আরও সুন্দর ইসলামিক শিক্ষামূলক কন্টেন্ট তৈরির জন্য এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টা বাটনটি চেপে দিন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ এ ঘর আল্লাহর ঘর যিনি এর মালিক তিনি নিজেই এর রক্ষক What is that? They are everywhere! We are Kundu! Look up, what is that? They are everywhere! We are Kundu! march keep the formation tight আমি বুঝেছি লড়াই করা সম্ভব নয় By God, move this elephant forward! We cannot, master! It is rooted to the spot!